আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বাংলার সেই মহান বীর তিতুমীরের আন্দোলন নিয়ে। তো আমরা শুরু করি তিতুমীরের আন্দোলন সম্পর্কে, যে কিভাবে সে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করছিল। প্রথমে একটা জিনিস এটা বুঝে নেন যে তিতুমীরের আন্দোলন বা যে কোনো আন্দোলনের ক্ষেত্রেই ব্রিটিশরা একটা রুলস ফলো করে, এটা হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল পলিসি। তো ডিভাইড অ্যান্ড রুল পলিসির বাংলাটা হচ্ছে ভাগ করো ও শাসন করো। তো এটা কিভাবে করতো ওরা? ধরেন এটা হচ্ছে ব্রিটিশ, ভালো কথা, তোমরা ব্রিটিশ। এখন আমরা জানি উপমহাদেশের ধর্ম একটা ফ্যাক্ট। তো এখানে হচ্ছে মুসলমান একটা ধর্ম, ইসলাম বা মুসলিম, এরা মুসলমান, আর একটা হচ্ছে মনে করেন হিন্দু, ভালো কথা। তো এরা কি করছে, হিন্দুদেরকে জমিদার বানায় দিছে এরা, ব্রিটিশরা জমিদার বানায়া এদের উপর ট্যাক্স বা খাজনা আরোপ করছে হিন্দুদের উপরে, যে তোমাদেরকে আমি জমিদারি দিলাম, ঠিক আছে, কিন্তু আমাকে প্রতি মাসে ধরো পাঁচ লাখ টাকা দিবা। ওই যে আপনাদের মনে আছে চিরস্থায়ী বন্দোবস্ত সামথিং, বিভিন্নভাবে হচ্ছে হিন্দুদেরকে জমিদারি দেওয়া হয়। এখন হিন্দু রাজা যারা, তারা তো পড়ছে বিপদে। এখন তারা এই ট্যাক্সটা উঠাবে কার কাছ থেকে? তারা উঠাইতে চাচ্ছে হচ্ছে মুসলমানদেরকে ট্যাক্স দিতে হচ্ছে, ঠিক আছে, মানে খাজনা দিতে হচ্ছে। এখন খাজনা দিতে যায় তুমি যদি কৃষি পণ্যের উপর থাকতে পারো তাহলে হচ্ছে আলাদা কথা ছিল। খাজনা দিতে চায় ওরা চিন্তা করতেছে যত বেশি খাজনা বাড়ানো যায়, তে দাড়ির উপরে খাজনা, নামাজের উপরে খাজনা, ধর্মীয় স্থান ভ্রমণের উপরে খাজনা, এর ফলে হিন্দু মুসলিম ক্ল্যাশ লাগে। হিন্দু মুসলিম ক্ল্যাশ, সংঘর্ষ, মাঝখান দিয়ে লাভ হয় কার? ব্রিটিশদেরকে, ডিভাইড অ্যান্ড রুল। এই হিন্দু মুসলিম ক্ল্যাশের একটা পর্যায়ে ছিল কিন্তু হচ্ছে তিতুমীরের আন্দোলনটা। তো শুরু করি আমরা, দেখেন তিতুমীরের আন্দোলন। পূর্ব পাকিস্তান ও পশ্চিম বাংলায় একই সময় দুইটা আন্দোলন শুরু হয়। পূর্ব বাংলার আন্দোলনটা হচ্ছে ফরাইজি আন্দোলন, আর পশ্চিম বাংলার আন্দোলনটা হচ্ছে ওয়াহাবি আন্দোলন, তারিকি মোহাম্মদিয়া নামে পরিচিত। পশ্চিমবঙ্গে ওয়াহাবি আন্দোলন নেতৃত্ব দেন হচ্ছে তিতুমীর। আঠারোশো সাতাইশ সালে এই আন্দোলন শুরু হয় এবং আঠারোশো একত্রিশ সালে শেষ হয়। তিতুমীরের সংগ্রাম, তিতুমীরের আসল নাম হচ্ছে মীর নেসার আলী। আঠারোশো বাইশ সালে চব্বিশ পরগনা জেলায় হচ্ছে এই বারাসাত মহকুমা চাঁদপুর গ্রামে হচ্ছে তিনি জন্মগ্রহণ করেন। উনিশ শতকে ভারতবর্ষে মুসলিম সাম্রাজ্যের ধর্মীয় ও হচ্ছে সামাজিক কুসংস্কার দূর করার জন্য যে যেই আন্দোলনটা শুরু হয়, এইটাই ছিল তিতুমীরের আন্দোলনের মেইন। তিতুমীরের আন্দোলনটা সৈয়দ আহমদ শহীদ, সৈয়দ আহমদ শহীদ আপনারা এখনো গুগল ঘাটলে পাবেন, বেশ ইংরেজদের সাথে যে যুদ্ধ করছিল তার দ্বারা অনুপ্রাণিত ছিল। আঠারোশো সাতাইশ সালে তিনি হজ করে এসে ধর্মীয় সংস্কার আত্মনিয়োগ করেন, কারণ ওই সময় ভারতীয় মুসলমানদের ধর্মীয় অবস্থা ছিল খুবই খারাপ। তার এই আন্দোলনটি চব্বিশ পরগনা ও নদিয়া জেলার শ্রমজীবীরা স্বতঃস্ফূর্তভাবে সাড়া দেয়। ফলে জমিদাররা প্রজাদের উপর বিভিন্ন নিষেধাজ্ঞা জারি করে। তিতুমীর এসবের বিরুদ্ধে কর্তৃপক্ষের নিকট সুবিচার চায়ও ব্যর্থ হন। পরবর্তীতে এই আন্দোলন নীলকর ও ব্রিটিশ সরকারের নিপীড়নের এক গণ আন্দোলনে পরিণত হয়। প্রথমেই কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে ছিল না, প্রথমেই ছিল হচ্ছে জমিদারদের বিরুদ্ধে। দেখছেন, ওই যে বললাম না হিন্দু জমিদার, এদেরকে খেপায় তোলা হচ্ছে উদ্দেশ্য। সৈয়দ আহমদ বেরলভির আন্দোলন ছিল সীমান্ত প্রদেশে, আর তিতুমীরের আন্দোলনটা ছিল হচ্ছে অবিভক্ত বাংলায়।
তিতুমির লক্ষ্য করুন যে হিন্দু জমিদাররা জাতি ধর্ম নির্বিশেষে সকল প্রজার কাছ থেকে পূজার চাঁদা, বেআইনি কর, আবওয়াব ইত্যাদি গ্রহণ করতেছে। এই যে আবওয়াব, আমরা এই জিনিসটা পাবো যে অনৈতিক বিভিন্ন কর। ইংরেজ নীলকররা হিন্দু জমিদারদের সাথে মিলে কৃষকদের নিপীড়ন করে চলতেছে। তিতুমির তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে। এদের মধ্যে পুরায় জমিদার কৃষ্ণদেব রায়, গোবিন্দপুরে বিভিন্ন জমিদার তিতুমির এদের মানে তিতুমির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। জমিদার কৃষ্ণদেব রায় পাঁচ দফা ফরমান জারি করে এবং মুসলমানদের ধর্মীয় বিধিনিষেধের উপর হস্তক্ষেপ করে। তিতুমিরটাকে একটা ঐতিহাসিক পত্র লেখে। পত্রটা হচ্ছে এরকম, দেখেন, জমিদার কৃষ্ণদেব রায়, আমি জানতে পারছি যে আপনি আমার বিরুদ্ধে অসন্তুষ্ট হয়েছেন, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, আপনি কেন হচ্ছে ইসলামের উপর এগুলো করতেছেন? আর ওয়াহাবি ধর্ম নামে কোনো ধর্ম নেই। এখনো গ্রামের মধ্যে দেখবেন ওয়াহাবি সুন্নি এগুলো নিয়ে মারামারি করে। তো হিন্দুরা ছড়াই দিয়েছিল কি, তিতুমিরের যেটা, এটা ইসলাম ধর্ম না, এটা ওয়াহাবি ধর্ম। তো বলছে ওয়াহাবি ধর্ম নামে পৃথিবীতে কোনো ধর্ম নাই, সব ধর্মের উদ্দেশ্যটাই এক, আল্লাহ আল্লাহ রাসুলের মানা ইত্যাদি ইত্যাদি, এই চিঠিটা দিয়েছে। এখন দেখেন তিতুমিরের পত্র পেয়ে কৃষ্ণদেব পত্রবাহক আমিনুল্লাহকে বন্দী করে। দেখছেন, মানে তিতুমিরের এক গণার টাইম নেই। ফলে জটিলতা আরো বেড়ে যায়। তিতুমির বাধ্য হয়ে জমিদারদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আঠারোশো তিরিশ সালের ছয় ডিসেম্বর তিনশো জন মুজাহিদ কৃষ্ণদেবকে শায়েস্তা করার জন্য রওনা করে। তারা গ্রামের বারোয়ারি তলায় এসে গরু জবাই করে। দেখেন, গরু জবাই কিন্তু নিষিদ্ধ ছিল। দেশের অত্যাচারিত হিন্দু মুসলমান তার আহ্বানে সাড়া দেয়। শুধু মুসলমানরা না, ইভেন হিন্দুরাও তার আহ্বানে সাড়া দেয়। জমিদার ও নীলকররা তিতুমিরের বাহিনীর কাছে টিকতে না পারে, পিছু হটতে বাধ্য হয়। তিনি কয়েকটা নীলকুঠি দখল করে। তার বাহিনীতে ফকির বিদ্রোহের অন্যতম নায়ক মিসকিন শাহ যোগ দিলে দলের শক্তি আরও বেড়ে যায়। তিতুমির মন্ত্রী পরিষদ গঠন করে এবং তিনি হন খলিফা। প্রধানমন্ত্রী হন হচ্ছে মুন্সি ময়েজউদ্দিন ও গোয়েন্দা বিভাগের প্রধান হচ্ছে মিসকিন শাহ। সৈয়দ আহমদ শহীদ পেশোয়ার স্বাধীন রাজ্য স্থাপন করলে, এই দেখেন ওদিকে কিন্তু সৈয়দ আহমদ শহীদের কিন্তু লড়াই চলতেছে ইংরেজদের বিরুদ্ধে। পেশোয়ারের স্বাধীন রাজ্য স্থাপন করলে তিতুমির উৎসাহিত ঘোষণা করেন যে এই দেশে ইংরেজদের থাকার কোনো অধিকার নাই, মুসলমানদের উৎখাত করে এই দেশে ইংরেজরা ক্ষমতা দখল করেছে, তাই মুসলমানরা এই দেশের দাবিদার। মুসলিম খলিফা হিসেবে তিনি জমিদারদের কাছ থেকে রাজস্ব দাবি করেন মুসলিম খলিফা হিসেবে। অচিরেই তিতুমিরের সাথে চব্বিশ পরগনা, নদিয়া, ফরিদপুরের বিস্তীর্ণ এলাকার অধিকার নিয়ে ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে স্বাধীনতা ঘোষণা করে। স্থানীয় জমিদাররা নিজস্ব বাহিনী দ্বারা ব্রিটিশ বাহিনী তিতুমিরের হাতে বেশ কয়েকবার পরাজিত হয়। বারাসাতের একটা বিদ্রোহ হয়, ওই বিদ্রোহে প্রায় তিরাশি হাজার কৃষক সেনা তিতুমিরের পক্ষ নেয়। আঠারোশো একত্রিশ সালের তেইশে অক্টোবর গোলাম মাসুমের পরে পরামর্শে বারাসাতের কাছে নারিকেলবাড়িয়া গ্রামে একটা বাঁশের কেল্লা নির্মাণ করা হয়। বাঁশ ও কাদা দিয়ে তারা নির্মাণ করেন দ্বিস্তর বিশিষ্ট এই কেল্লা। কৃষক প্রজাদের সেখানে সাময়িক প্রশিক্ষণ ও সামরিক প্রশিক্ষণ পর্যন্ত দেওয়া হয় প্রজাদেরকে। এবারে ইংরেজদের সাথে সংঘর্ষটা শুরু হয়। তিতুমির ইংরেজদেরকে দমনের জন্য বারাসাতের ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারের নেতৃত্বে একদল সেনা পাঠায়, কিন্তু তারা শোচনীয়ভাবে পরাজিত হয়। কৃষ্ণনগরের ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে পাঠানো ইংরেজ বাহিনীও তার নিকট শোচনীয়ভাবে পরাজিত হয়। তার কর্মকাণ্ড লর্ড বেন্টিংকে বিচলিত করে।
আঠারোশো একত্রিশ সালে তিতুমীরের বিরুদ্ধে ইংরেজ সরকার মেজর স্কটের নেতৃত্বে একটা বিশাল বাহিনী পাঠায়। তারা বাঁশের কেল্লা আক্রমণ করে। ইংরেজদের কামানের বন্দুকের সামনে কি বীরের মতো রক্ত, দেখেন কামানের বন্দুকের সামনে তো আর বাঁশের কেল্লা থাকবে না, এটা স্বাভাবিক বিষয়। পরাজিত হয় তিতুমীরের বাহিনী, গোলার আঘাতে বাঁশের কেল্লা উড়ে যায়। এই যুদ্ধে তিতুমীরের পঞ্চাশ জন মারা যান, গোলাম মাসুম সহ দুশো পঞ্চাশ জনকে বন্দী করা হয়। পরে একটা বিচারের মাধ্যমে হচ্ছে গোলাম মাসুমকে ফাঁসি দেওয়া হয় এবং বিভিন্নদেরকে হচ্ছে কারাদণ্ড দেওয়া হয়। তো দেখেন এই আন্দোলনটা ব্রিটিশদের পতনের ক্ষেত্রে খুব কিছুই না এটা, কিন্তু এই যে যার যতটুকু সাধ্য ততটুকু নিয়ে যে মুভমেন্টটা করছে, এটাই হচ্ছে বীরত্বের বিষয় তিতুমীরের। তো আজকে এতটুকুই, ইনশাল্লাহ আমরা পরবর্তী ক্লাসে নতুন কোনো অধ্যায় নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।